বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে নেদারল্যান্ড। হ্যাঁ দর্শক, নেদারল্যান্ড বলি আর হল্যান্ড বলি, এই দেশটিতে রয়েছে আকর্ষণীয় কাজের সুযোগ। তো আজকে আলোচনা হবে নেদারল্যান্ডসে কী কী কাজ রয়েছে, কত টাকা বেতন ভাতা পাওয়া যাবে এবং সেখানে কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, শুরুতেই আমরা চলুন জেনে আসি কেমন দেশে নেদারল্যান্ড। স্বপ্নের europe যাত্রায় আপনি কি তৈরি? ভ্রমণ, শিক্ষা বা চাকরি সবকিছুর জন্যই নেদারল্যান্ডস হতে পারে আপনার জন্য পরবর্তী গন্তব্য। ইউরোপের উত্তরে ছোট্ট একটি দেশ এই নেদারল্যান্ডস। আয়তনে মাত্র 41,850 বর্গ কিলোমিটার, কিন্তু সুযোগ বিশাল। বিশ্বমানের শিক্ষা যেমন Delft, Wageningen, Amsterdam university. Student visa প্রতি বছর যোগ দিচ্ছে হাজারো আন্তর্জাতিক শিক্ষার্থী। চাকরির বাজার চাহিদা রয়েছে IT, কৃষি প্রযুক্তি, লজিস্টিক্স ও স্বাস্থ্য খাতে। গড় আয় বার্ষিক 55,000 ইউরোরও বেশি। আর ভ্রমণ প্রেমীদের জন্য এটি একটি রঙিন, শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ। বিশ্বখ্যাত চিজ, ফুলের উৎসব আর জাদুঘরের শহর আমস্টারডাম সবসময় আপনাকে মুগ্ধ করবে। ভিসা আবেদনকারীদের জন্য দরকার সঠিক পরিকল্পনা, ডকুমেন্টেশন আর ভিজিট বা স্টাডির সৎ উদ্দেশ্য। ভালো প্রস্তুতি মানেই সফলতা এক ধাপ কাছে। নেদারল্যান্ডস শুধু একটি দেশ নয়, এখন এটি একটি ভবিষ্যৎ। তাহলে দর্শক, আর দেরি কেন? আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে এখানেই। আপনি প্রস্তুত তো? নেদারল্যান্ডস গন্তব্য হোক স্বপ্ন পূরণের। হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশে নেদারল্যান্ড। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সেখানে কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। নেদারল্যান্ডের বিভিন্ন সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে বাংলাদেশি শ্রমিকদের জন্য। এর মধ্যে রয়েছে কৃষি ও গ্রিন হাউস খাত। এখানে কাজের ধরন হবে সবজি ও ফুল চাষের সহকারী, গ্রিন হাউসে টিউলিপ, গোলাপ ইত্যাদি সংগ্রহ, ফসল তোলা ও প্যাকেজিং এর কাজ। এরপর রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন, যেখানে কাজ করতে পারবেন রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হেল্পার বা লেবার পদে। এছাড়াও খাদ্য প্রক্রিয়াজাত কারখানা বা ফুড প্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং খাতে কাজ রয়েছে নেদারল্যান্ডসে, যার মধ্যে রয়েছে মাংস বা মাছ প্রক্রিয়াকরণ, প্যাকেজিং ও লেবেলিং। এছাড়াও রয়েছে বেকারি সহকারী। আপনি কাজ করতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্নতা ও ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট বা ক্লিনিং অ্যান্ড মেনটেন্যান্স ডিপার্টমেন্টে। এখানে আপনার কাজের ধরন হবে হোটেল, অফিস ও হাসপাতালে ক্লিনার, হাউসকিপার ইত্যাদি পদে। এখানকার হোটেল ও রেস্টুরেন্টেও কাজ পেতে পারেন আপনি। সেখানে রয়েছে kitchen helper, restaurant cleaner, waiter, waitress এবং ডেলিভারি বয় হিসেবে কাজ। তথ্য প্রযুক্তি খাতেও কাজ পাওয়া যায় নেদারল্যান্ডসে। এর মধ্যে রয়েছে ওয়েব ডেভেলপার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডেটা অ্যানালিসিস্ট পদে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনাদের বেতন ভাতা কত হতে পারে বা কি কি সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। নেদারল্যান্ডসে বাংলাদেশি দক্ষ শ্রমিকদের গড় বেতন বেশ ভালো। যেমন নির্মাণ খাত, একজন নির্মাণ শ্রমিক যেমন রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি পাবেন মাসে 1700 থেকে 2000 ইউরো। ইলেকট্রিশিয়ান এবং মেকানিক পাবেন 2000 থেকে 2500 ইউরো। হোটেল ও রেস্টুরেন্টে কিচেন হেল্পার, কুক, ওয়েটার পাবেন 1400 থেকে 1800 ইউরো। ক্লিনার হাউস কিপারের বেতন 1200 থেকে 1500 ইউরো। প্যাকেজিং সেক্টরে লোড আনলোডারের বেতন 1200 থেকে 1500 ইউরো। কৃষি ও গ্রিন হাউসে ফল ফুল সংগ্রহ ও পরিচর্যাকারীদের বেতন 1200 থেকে 1500 ইউরো। সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও ডেভেলপারের বেতন 3000 থেকে 4500 ইউরো। কেয়ার গিভার ও নার্সের বেতন 2000 থেকে 2800 ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে কিছু কোম্পানি আংশিক ফ্রিতে থাকা ও খাবারের ব্যবস্থা করে থাকে। এছাড়াও কর্মীর স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক হিসেবে দেওয়া হয়ে থাকে। নেদারল্যান্ডে আপনি কাজ করলে যাতায়াত ভাতা যেমন পেতে পারেন, তেমনি প্রতি ঘন্টায় ওভারটাইম পেতে পারেন 10 থেকে 15 ইউরো পর্যন্ত। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নেদারল্যান্ড যেতে আপনাদের ডকুমেন্টস কি লাগবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। নেদারল্যান্ডসে কাজের ভিসার জন্য কাগজপত্রের চেকলিস্ট। আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, যার মেয়াদ হবে কমপক্ষে 1 বছর, পাসপোর্ট সাইজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, ভিসা মান অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ। এছাড়াও লাগবে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, সরকার অনুমোদন প্রাপ্ত হাসপাতাল থেকে মেডিকেল ফিটনেস ও সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি আলোচনা করবো সেটা হচ্ছে নেদারল্যান্ড যেতে কত টাকা খরচ হতে পারে। হ্যাঁ দর্শক, এক একটি পদে এক একটা খরচ এবং এক এক সময় এক একটা খরচ, কিংবা ধরুন ইউরোর দাম ওঠানামার কারণেও কিন্তু খরচের তারতম্য হতে পারে। সুতরাং আপনারা যারা নেদারল্যান্ড যেতে চান তারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DID project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, এর মধ্যে আসবেন আশা করি। এবং শুক্রবার বন্ধ থাকে, ওদিন আসার প্রয়োজন নেই। আর এইসবের মধ্যে আপনারা ফোন দিবেন, এটাই প্রত্যাশা, কারণ এর বাইরে কিন্তু ফোন ধরা হয় না। অর্থাৎ সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনারা ফোন দিবেন, এটাই প্রত্যাশা। দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশি ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।